আজ আমার বরটাকেও নিয়ে আসলাম আপনাদের সামনে। আপনারা হয়তো দেখেছেন, আমি কিছুক্ষণ আগে একটা ভিডিও শেয়ার দিয়েছি। বাসায় আমি আমার জা আর শাশুড়ি মাকে সন্ধ্যার নাস্তাটা দিয়ে চলে আসলাম আমার বরের ব্যবসার কাজে। আজকে এই 24 সালের শেষ সন্ধ্যাটা স্মৃতি হিসেবে ধরে রাখবো বলে এই ভিডিওটা করলাম। এখন প্রায় সন্ধ্যা গড়িয়ে রাতের দিকে চলে যাচ্ছে। আজকে শেষ দিনে আমি আমার বরের সাথে বরের ব্যবসায়। কাল থেকে শুরু হতে যাচ্ছে 25 সাল। আগামী বছরটা যেন সবার জীবনে বয়ে আনে সুখ, শান্তি আর নিরাপত্তা। সবার মনোবাসনা যেন পূর্ণ হয়, এটাই কামনা করি। আপনারাও সবাই আমার জন্য দোয়া এবং আশীর্বাদ করবেন, যেন আগামী বছরটা ভালো ভালোই কাটে। এই বছরটা আসলে কোনো রকম গিয়েছিল, মনের আশা অনেকগুলোই অপূর্ণতাই ছিল। আগামী বছর যেন সবগুলো পূর্ণতা পায়, সেজন্য আশীর্বাদ এবং দোয়া করবেন। আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন। নমস্কার।